প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আদর্শ পাঠের সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা করি সকলেই ভালো আছো। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখন যে বিষয়টি নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি, বিষয়টি হচ্ছে একাদশ দ্বাদশ শ্রেণীর হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্রের একটি অধ্যায় নিয়ে। অধ্যায়টি হচ্ছে অব্যবসায়ী প্রতিষ্ঠানের হিসাব। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, অব্যবসায়ী প্রতিষ্ঠানের হিসাব এই অধ্যায়টি নিয়ে আলোচনা করার শুরুতে তোমাদের কাছে একটি রিকোয়েস্ট থাকবে, যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তাহলে আমি বেশি বেশি করে ভিডিও করতে আরো অনুপ্রাণিত হব। তাহলে আজকের যে বিষয়, সেই বিষয়টি নিয়ে আলোচনা শুরু করা যাক। বিষয়টি হচ্ছে অব্যবসায়ী প্রতিষ্ঠানের হিসাব। আমরা যদি এই অব্যবসায়ী প্রতিষ্ঠানের হিসাব এই অধ্যায়টি নিয়ে আলোচনা করতে যাই, তাহলে প্রাথমিকভাবে আমাদের এই অব্যবসায়ী প্রতিষ্ঠান বলতে কি বোঝানো হয়েছে সেটি তোমাকে প্রথমে বুঝতে হবে। অব্যবসায়ী প্রতিষ্ঠান কি? সমাজে এমন কিছু প্রতিষ্ঠান আছে যারা পণ্য বা সেবার বিনিময়ে মুনাফা অর্জনের জন্য প্রতিষ্ঠা হয় না, বরং জনকল্যাণ, বিনোদন এবং সমাজ কল্যাণ মূলক কাজের জন্য প্রতিষ্ঠা হয়। সাধারণত এসব প্রতিষ্ঠান হলো অব্যবসায়ী প্রতিষ্ঠান। তাহলে আমরা কি বুঝতে পারলাম? যে সমস্ত প্রতিষ্ঠানের একমাত্র মুখ্য উদ্দেশ্য হচ্ছে জনকল্যাণ, সমাজ কল্যাণ, কিন্তু মুনাফা অর্জন একমাত্র উদ্দেশ্য নয়, সেই সমস্ত প্রতিষ্ঠানই হচ্ছে অব্যবসায়ী প্রতিষ্ঠান। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা উদাহরণের মাধ্যমে এই অব্যবসায়ী প্রতিষ্ঠানের কিছু বিষয় উল্লেখ করব, যেমন স্কুল, কলেজ, মাদ্রাসা, বিশ্ববিদ্যালয়, এতিমখানা, বিভিন্ন ক্লাব, হাসপাতাল ও দাতব্য প্রতিষ্ঠান, উকিল, ডাক্তার, ইঞ্জিনিয়ার, আয়কর, আইনজীবী দ্বারা প্রতিষ্ঠিত বিভিন্ন সংগঠনই হচ্ছে অব্যবসায়ী প্রতিষ্ঠানের অংশবিশেষ। এখন আমরা অব্যবসায়ী প্রতিষ্ঠানের প্রকারভেদ সম্পর্কে জানব। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখন আমরা অব্যবসায়ী প্রতিষ্ঠানের হিসাবের যে প্রকারভেদ, সেই প্রকারভেদ সম্পর্কে জানব। অব্যবসায়ী প্রতিষ্ঠানকে প্রধানত দুটি ভাগে ভাগ করা হয়। একটি হচ্ছে অমুনাফা ভোগী অব্যবসায়ী প্রতিষ্ঠান এবং অন্যটি হচ্ছে মুনাফা ভোগী অব্যবসায়ী প্রতিষ্ঠান। এখন অমুনাফা ভোগী অব্যবসায়ী প্রতিষ্ঠান বলতে কাদেরকে বুঝিয়ে থাকে? যেমন শিক্ষা প্রতিষ্ঠান, ধর্মীয় প্রতিষ্ঠান, ক্লাব ও সাংস্কৃতিক প্রতিষ্ঠান এবং হাসপাতাল ও দাতব্য প্রতিষ্ঠান। এখানে যে সমস্ত প্রতিষ্ঠানের কথা আমি লিখে দিয়েছি, এই সকল প্রতিষ্ঠান মুনাফা অর্জনের জন্য প্রতিষ্ঠা হয় না, শুধুমাত্র প্রতিষ্ঠানের সদস্যদের বা জনগণের সেবা ও কল্যাণের জন্য প্রতিষ্ঠা হয়। কিন্তু মুনাফাভোগী অব্যবসায়ী প্রতিষ্ঠানের আওতাভুক্ত যে সকল প্রতিষ্ঠান সেগুলো হচ্ছে চিকিৎসা সংঘ, আইনজীবী সংঘ, চার্টার্ড অ্যাকাউন্টেন্ট সংঘ এবং ইঞ্জিনিয়ারিং সংঘ। এই সকল পেশাদারি প্রতিষ্ঠান সেবা প্রদানের মাধ্যমে মুনাফা অর্জন এবং উহা নিজের ভোগের জন্য পরিচালিত হয়। আমরা অব্যবসায়ী প্রতিষ্ঠানের প্রকারভেদ সম্পর্কেও জানলাম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখন আমরা এই অধ্যায় থেকে যে সকল অঙ্ক পরীক্ষায় আসে সেই বিষয় সম্পর্কে জানব। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখন আমরা জানব এই অব্যবসায়ী প্রতিষ্ঠানের হিসাব থেকে কোন কোন অঙ্ক পরীক্ষায় আসে। ১ নাম্বার, প্রাপ্তি প্রদান হিসাব, আয় ব্যয় হিসাব, প্রারম্ভিক মূলধন তহবিল নির্ণয়, উদ্বৃত্ত পত্র বা আর্থিক অবস্থার বিবরণী। এই চারটি বিষয় সম্পর্কে তোমার যদি সূত্র জানা থাকে তাহলে এই অধ্যায় থেকে এই চারটের মধ্যেই অঙ্ক আসবে এবং সেই অঙ্ক আসলে তুমি পরীক্ষায় অবশ্যই করতে পারবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তীতে আমরা প্রাপ্তি প্রদান হিসাব কিভাবে করতে হয় সেই সম্পর্কে আলোচনা করব। ধন্যবাদ।